আসসালামু আলাইকুম, welcome to my channel. রায়ানকে দিয়ে শুরু করছি, শরম পেয়েছে আজকে রায়ানকে দিয়ে। সো আজকে রায়ানকে দিয়ে শুরু করছি। আজকে ব্লগটা অনেক সুন্দর একটা মুহূর্ত শেয়ার করবো তোমাদের থেকে। অনেকদিন ধরে আমাদের পিঠা খেতে ইচ্ছে করতেছিল, বাট খাওয়া হচ্ছিল না, কারণ অনেক গরম রোদ ছিল। আজকে হচ্ছে আবহাওয়া অনেক ঠান্ডা, সো তার জন্য সিলেক্ট করেছি আজকে আমরা পিঠা বানাবো। সো let's start it. চলো দেখে আসি ভাবি কি প্রিপারেশন নিয়েছে। সো গাইজ দেখেন ওয়েদারটা কত ঠান্ডা ঠান্ডা অ্যান্ড হচ্ছে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। এই আবহাওয়ায় কিন্তু পিঠা খাওয়ার মজাই আলাদা। সো চলো দেখে আসি কি করে এবার।
একটা দুটো দিয়ে খাইবা।
সো গাইস, আমাদের নারিকেলটা বাড়তি ছিল, এর জন্য আমার মামি বুদ্ধি বের করে বটি দিয়ে এভাবে ছিলে দেন হচ্ছে পাটা পুঁতে সেচা হবে, তাহলে বোঝা যাবে যে কুড়ানোর মতোই এরকমই লাগবে। আসলে কিন্তু ওরকমই লেগেছে, অনেক সুন্দরভাবে হচ্ছে গুঁড়ো হয়ে গিয়েছিল যখন ছেঁচা হয়েছিল। এখন হচ্ছে কিন্তু ভাবি ভালো মতো পুরো নারিকেলটা ভালো করে ছিলে নেবে। সো আজকে আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড পিঠা খাওয়ার জন্য। অনেক দিন ধরে আমাদের মন চাচ্ছিল যে পিঠা খাবো, বাট খাওয়াই হয়ে উঠতেছিল না, কারণ এত রোদ গরমের ভিতরে পিঠা ভালো লাগবে না। এই জন্য আমরা সিলেক্ট করলাম আজকে আমরা পিঠা খাবো, কারণ আজকে ওয়েদারটা এত জোস।
এবার হচ্ছে ফ্রিজ থেকে আমি তাল বাই করব, কারণ তালের পিঠাও তো বানানো হবে না। সো তার জন্য তাল বাই করে নিচ্ছি। আর আমি অনেক এক্সাইটেড পিঠা খাওয়ার জন্য। আর এই তালটা কিন্তু আগে থেকেই বের করা হয়েছে, এর জন্য এটা হচ্ছে একটু গলে গলে গিয়েছে। আর এটা তো আমি এইমাত্র বের করলাম, এর জন্য হচ্ছে এটা একটু বরফ টাইপের হয়ে রয়েছে, এটা গলে যাবে আর একটু পরেই। এদিক দিয়ে কিন্তু সাদিয়া চা বানাচ্ছে আমাদের জন্য। সন্ধ্যাবেলা হচ্ছে চা খাই আমরা আর কি। এই যে চা বানাচ্ছি, ওর হাতে চা দারুণ লাগে, এটা প্রশংসার কিছু না, যেটা ভালো লাগে সেটা ভালোই বললাম। আচ্ছা সাদিয়া আপু, তুমি কিভাবে চা বানাও যে এত মজা হয়?
মানে আমার চা আমার চা একবার খেলে মন ভরে যায়, সবাই চা খেতে পারে।
ও মাই গড, শুনতেই পারলেন আপনারা, তাড়াতাড়ি চলে আসেন সাদিয়া আপুর চা খাওয়ার জন্য। এদিক দিয়ে কিন্তু হচ্ছে আটাও আছে পিঠা বানানোর জন্য।
এই তো সেই ছেঁচার পালা। সো আপনারা এখনই কিন্তু দেখতে পারবেন ছেঁচলে অনেক সুন্দরভাবে ছেঁচা হয়ে যাচ্ছে। আর হচ্ছে কার কার এলাকায় অনেক বৃষ্টি হচ্ছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এলাকায় ভাই রে ভাই বৃষ্টি যে শুরু হয়েছে থামার নামই নাই। বৃষ্টি সকালে আসবে দুপুরে চলে যাবে, এরকম বৃষ্টি ভালো লাগে। এক তারা সারাদিন বৃষ্টি কাদা কাদা হয়ে থাকে, আমার এইসব বিরক্ত লাগে। আর বৃষ্টি হোক, বৃষ্টি একটা লিমিট থাকে, সেই লিমিটটাই ক্রস করে ফেলছে। আর এখন কিন্তু আমার মামি বুদ্ধিটা বের করছে যে হচ্ছে এইভাবে সেচলে আবার ওরকমই দেখা যাবে। সো এই বুদ্ধিটা অনেকেই জানেন না। সো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু শিখে নেবেন যে এইভাবে হচ্ছে গুঁড়ো করা, মানে এইভাবে গুঁড়ো করা যায়, ওইভাবেও করা যায়।
এই যে সাদিয়া আপু কিন্তু চা বানিয়ে ফেলেছে, সন্ধ্যার নাস্তা হিসেবে চা খাচ্ছে সাদিয়া আপু।
তো যদি বাড়তি থাকে এইভাবে করে নেবেন।
কেমন হয়েছে চাটা?
চাটা মানে আমার চা আমি খেয়ে বলছি মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
এইখানে জিনিসপত্র নিয়ে নিয়েছে ভাবি, নারিকেল কুড়ো।
সো আপনারা কিন্তু ভাববেন না যে হচ্ছে সাদিয়া আপু একলা নাস্তা করছে, সন্ধ্যার আমরা সবাই নাস্তা করছি এবং কি ভাবিও করছে। ভাবি চাকে চা খেয়ে কিন্তু আবার কাজে লেগে পড়েছে। সো এখন এক পাতিল ভরা আটা, এটার ভিতরে সব জিনিসপত্র দেওয়া হবে এক এক করে। সো সবার ফার্স্টে তাল দেওয়া হচ্ছে এক। সো তোমাদের অনেক জনের মনেই প্রশ্ন থাকতে পারে যে দুই বোতল তাল দেখালা, এক বোতল দিলা। আসলে আমি জানতাম না যে আগে থেকে এক বোতল তাল বের করা হয়েছিল।
এখন হচ্ছে নারিকেল গুঁড়ো দিয়ে নেওয়া হবে। সো হচ্ছে এরপরে ভালো করে মাখিয়ে নেওয়া হবে। আমাদের আজকে যে পিঠাটা বানানো হয়েছিল এত মজা হয়েছিল, কি বলবো তোমাদেরকে। এই পিঠাটা খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করছে। সো আমরা ভেবেছি যে আরেকদিন আমরা পিঠা বানিয়ে খাবো এরকম, কারণ এত বেশি মজা লাগছে কি বলবো। ঘরের একটা মানুষও বাদ নাই যে খায় নাই, যারা যারা না খায় তারা তারাও খাইছে। সো লবণ চিনি দিয়ে কিন্তু আবারও ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। অ্যান্ড ভাবিকে thank you এত সুন্দর একটা পিঠা বানিয়ে খাওয়ানোর জন্য। অ্যান্ড কালারটা দেখেন, জাস্ট এত সুন্দর কালার আসছিল কি বলবো। আর যখন গরম গরম খাওয়া হয়েছে তখন জাস্ট ওয়াও, অ্যামেজিং, অনেক মজা। সো কড়াইটা বসিয়ে দেওয়ার পরে যখন কড়াইটা গরম হয়ে যায়, চুবু চুবু তেল দিয়ে নিচ্ছিল কড়াই, এরপর এক এক করে কিন্তু পিঠাগুলো ছেড়ে দিচ্ছিল। সো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল যখন হচ্ছে পিঠাগুলো দেওয়া হচ্ছিল। সো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না অ্যান্ড এনজয় করতে থাকো আমার ভ্লগ দেখে।
ভাই ক্যামেরাতে বাস্তবে কি সুন্দর লাগতেছে দেখছোস?
নাচো হ্যাঁ নাচো। আস আজান বাইরে দেখতে আসছে তাই না? বাইরে কত নীরব গাইজ দেখেন, কিছুই দেখা যাচ্ছে না। বৃষ্টি হলে একটু নীরব থাকেই।
সো গাইস, নানুর জন্য নিয়ে যাচ্ছি, নানু টেস্ট করবে এর জন্য।
আমি খাই না, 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 আমি আমি কইবেন, আমি আমি এমনি
নাও,
ভাদ্র মাসে তালে পিঠে সবাই খায়, অনেক মজা,
কেমন হয়েছে বলো?
অনেক ভালো। আমার নাতি বউ বানাইতে পারে, আমার মেয়েরা তো অফিসে গেছে, সময় পায় না, আমার নাতি বউ বানাই।
অনেক মজা গাইস।
পারবেন না। ওরে আম্মা,
সো মামির জন্য নিয়ে যাই টেস্ট করার জন্য। আমি জানি উনি খায় না, তারপরে দেখি খায় নাকি। মামি এই যে তালের পিঠা,
আমি তো খাই না,
একটা খাও তাও।
যেহেতু তাল খাই না, তুমি বলছো দেখে আমি দেখি কেমন হয়েছে। হুম, ভালো হয়েছে।
গাইজ দেখেন আরো কত বাকি আছে এখন, আল্লাহ জানে কত রাত হবে এগুলো বানাতে বানাতে। দেখেন কিন্তু ভাবছি তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসলাম। এখনও কিন্তু আমাদের সব পিঠা বানানো হয় নাই, যে যতটুকু হয়েছে আমি ততটুকু দেখাইতেছি। পাতিলা আরও আছে এবং কি এখনও ভাজতেছে। অ্যান্ড সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অ্যান্ড লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। পুরো পিঠাটা বানানো দেখাইতে পারলাম না, এটাই হচ্ছে আমার দুঃখ। আচ্ছা, আল্লাহ হাফেজ।